কি রে, এগুলো এখনো সরানো নাই কেন? এগুলো সব ফেলো, এই ফেল তো।
আয় এই দাঁড়া দাঁড়া, আমার কথা শুনো।
না শুনো, ও না, এগুলো
আচ্ছা, এগুলো এতদিন রাখার মানে কি?
না এতদিন না, আমার কথা শুনো, আমি রাখছি, ও কষ্ট পাচ্ছি না।
তুমি কষ্ট পাচ্ছ না এগুলো দেখে দেখে?
ওর দাদি, ওর সাথে আমি ওরে আমি ফোন দিছিলাম কি একে বুঝছো, ফোন দেওয়ার পরে আমি ওরে সরি বলছি, বলছি যে দেখো ভুল কিন্তু ও করছে,
তুমি কেন সরি বলো?
হুম,
ও ভুল করছে, তারপরে আমি ওকে বলছিলাম ভালোবাসি তাই।
ও ভালোবাসে তাই
তো ওর দাদিকে ও ফোন ধরাই দিছে, ধরাই দেওয়ার পরে ওর দাদি আমাকে বলতেছে যে দেখো তুমি ওকে ডিস্টার্ব করবে না, আমি ওকে বিয়ে দেবো।
তো ডিস্টার্ব করো না, মুছে ফেলো এগুলো, এগুলো উঠে ফেলো, এগুলো উঠাই এগুলো লাগাই দাও।
হ্যাঁ এটা আমি তুলবো ভাই। আচ্ছা আচ্ছা লাগাবো তো, আমার কথাটা শেষ করতে দাও,
এগুলো না না, এগুলো খোলো,
বহুদিন দেখে দেখে ছিল, এখন এগুলো উঠানোর পালা।
এগুলো খোলো, এগুলো
আমার কথাটা শেষ করতে দাও।
আচ্ছা, সে তো তারপর তোমাকে বলে দিছে।
ওর ওর ওকে বিয়ে দেখ, এগুলো থাকলে তুমি আরো কষ্ট পাবা। ও তো কষ্ট পাচ্ছে না, ও বিয়ে করছে।
আমার কথা শোনো, যে মানুষটা নাই ও মানুষের জিনিস রেখে কি করবা?
এখন
আসতে ভাই আসতে, বাবু বাবু আমি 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 তুলি, আমি তুলি বাবু, বাবু বাবু প্লিজ, বাবু প্লিজ, বাবু আমার কথাটা তো শুনবা
তুমি তো ট্রাই করে দাও, আমার আসতেও বলে ব্যথা লাগে। না, এখানে বসে থাকো, এখানে বসো।
এই তুমি হাসতেছো কেন?
তোমরা।
দাও, আমি হেল্প করবো।
আচ্ছা একটু আমি করে আমি তুলি,
আমি এটা দিয়ে তুলি।
দাঁড়াও, তুমি তুলো, তুলো,
আমাকে তুলতে দাও। হ্যাঁ ওকে ওকে, আমি তুলতেছি, যাও।
আচ্ছা, নিজের হাতে তুলো।
তুলো, ও তুলুক, ও তুলুক।
আচ্ছা এতদিন ওয়েট করার পরও তো সে আসলো না, এতবার কল দিলা, কান্নাকাটি করলা,
না ওয়েট করার জন্য না, ও ও আসবে না, ওর এক সংসার করতে হবে। সো আমি তাই পিকচারগুলো তুলে ফেলতেছি।
তুমি কান্নাকাটি পর্যন্ত করলা ওর জন্য, ওর কাছে কল দিয়ে ছোট হইলা মাপ চাইলা, তারপরও তো দোষ করো নাই, তারপরও মাপ চাইছো, তারপরও যদি যে মানুষ
বেইমানের আবার সবাই
ওর দাদি আমাকে ডাইরেক্ট বলছে
কি করবে এখন? ও সংসার যেহেতু
তুলো
যে ওকে বিয়ে দেবো।
করবে, ও স্মৃতি মনে রাখি লাভ আছে,
ভাই
তুলো, তাড়াতাড়ি গুতা দাও এখান দিয়ে।
আর এগুলো রাখার দরকার নাই।
ভাই পিকচার ভাঙ যাবে না প্লিজ।
ভাঙ্গি যাক। ও তোমার ভাঙ্গি দিছে, আর ওর পিকচার ভাঙলে কি হয়েছে?
আরে পিকচার এক জায়গা দোসরা জায়গা।
আচ্ছা আস্তে আস্তে তুলি, আমি তুলবো।
না না,
না, আগে একটা তুলো, তুলো
সবার আগে ফার্স্ট এটা তুলো। এ সবার আগে ফার্স্ট এটা তুলো, ফার্স্ট।
আচ্ছা
দেখি তোমার শক্তি।
হ্যাঁ এটা তুলো,
একটা একটা তোলো, একটা একটা
আস্তে আস্তে প্লিজ প্লিজ প্লিজ,
একটা একটা তোলো।
এটা সবার আগে তুলো, কারণ এটা ওর পিকচার শুধু।
আস্তে ভাই
এই তুমি কেন এরকম করতেছো?
আস্তে।
একবারে ভাঙ্গিল।
এই
সে তো প্লিজ প্লিজ করার জন্য।
ইয়ে ইয়ে খোলো, ইয়ে ছাড়,
bye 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 please. Riya, Riya Jenny তোলো, জেনি মুন্নি তো দেখ না ভাই,
এই এটা বসাও।
ভাঙতেছস কেন?
একটু কিছু বল।
আচ্ছা তানিয়া
ভাঙিস না, ভাঙিস না।
আচ্ছা ভাই প্লিজ, ভাই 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 ভাই
এখনো প্লিজ প্লিজ বলে, প্রতিদিন কান্দো যে তখন প্লিজ প্লিজ কে বলে আসি?
হ্যাঁ, তুমি সুন্দর একটা জিনিসের সৌন্দর্য আছে না, এটা থাক না।
কান্নার সময় তো সে কান্দ।
হ্যাঁ হ্যাঁ জেনি
না, এগুলোর কোনো সৌন্দর্য নাই।
না
না প্লিজ ভাঙবা না, সুন্দর করে তুলো।
তোমার একা একা পিকচার তুলে দিব, সেই করে দুলা সাজাই পিকচার তুলে দিব।
আচ্ছা ভাঙ্গিও না, ভাঙ্গা ছাড়া উঠাও, ভাঙ্গা ছাড়া উঠাও,
আব্বুর নতুন বিয়া করাবো, তারপরে হের কথা মনে করিও না।
ভাঙ্গিও না,
বাবা তুই কি বলো সেগুলা?
কোনো বিয়ার সাথে করা লাগবে না।
আর জানি ভাঙ্গিস না, ভাঙ্গিস না,
ভাঙবো না প্লিজ প্লিজ। মুন্নি তুমি তোলো, মুন্নি তুমি তোলো, মুন্নি তুমি তোলো
আব্বা এদিকে আসো, আব্বা এদিকে আসো, আব্বা এদিকে আসো, যাও।
না, তোমার ভাঙ্গি দিছে, এটা এরকম করে ভাঙ্গি দিব।
প্লিজ মুন্নি প্লিজ, এই প্লিজ না না
আহারে
এ এরকম করে ভাঙ্গি দিছে না, আমার বাগাই দিছে দেখো।
সুন্দর করে তোলো প্রয়োজন হয়। ও ওর সাথে আমার কিছু না থাকলে কি হয়েছে, ও তো বিয়ে করবে, ওর জামাই যদি এগুলা দেখে প্রবলেম হবে, কিন্তু ও তো
এগুলো আগুন তো বিয়ে করবে সুন্দরভাবে তোমার সাথে যাই তো।
ও কি তোমাকে বুঝতেছে ভাই?
আচ্ছা আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
ও তো জোর করে ভিডিও করাইলে এতদিন, তো এখন সোশ্যাল মিডিয়াতে কি করে?
হ্যাঁ
এখন তো তোমার কাছে নাই।
আচ্ছা তোমরা সবাই দেখছো যে আমি জোর করে ভিডিও করাইছি ওকে।
ও ভাইরাল হতে যাচ্ছে, ও চাইছে ওর কাছ থেকে হচ্ছে
ওর জন্য আমাদের কারোর সাথে কোনোদিন ছবিও তুলে নাই, ভিডিও করে নাই, শুধু ওর কথা মতো।
ও একটা ফ্রেন্ড সার্কেল,
ও কিভাবে বললো ওকে জোর করে ভিডিও করাইছে?
আমরা ফ্রেন্ড সার্কেল, আমাদের সাথে ও নেগেটিভলি নিয়ে যেত। ও কখনো আমাদেরকে একসাথে মানে বেড়াতে যাওয়া আসা এগুলো দিতই না, সবার থেকে দূরে রাখছে।
সোসাইটি যে মেনটেন করতে পারে না সে কখনো মানুষ হইতে পারে না।
আসলে বেশি বেশি ভালো থাকলে বলে যে শয়তানের
সবারই ঘর সংসার আছে,
বেশি
লানাত।
ওর একটা ছেলে আছে, সবারই ঘর সংসার আছে।
ভালোবাসা দিচ্ছি যে আব্বু, আব্বু আব্বু বেশি ভালোবাসা দিছো না, ভালোবাসারে একবার ইয়ে করে দিছে।
কেমন লাগে ফিলিংসটা এখন?
চলে যাইতেছো কেন তুমি?
লজ্জা।